পুরো সিস্টেমটা পচে গেছে, একদম ওয়ান পয়েন্ট প্রোগ্রাম। সবাইকে বলতে হবে প্রথম উঠে নো ভোট টু মমতা। মস্তিষ্কে পচন ধরেছে, আপনি কোনো অঙ্গ প্রত্যঙ্গ কেটে বাদ দিতে পারবেন না। অমুক থানার ওসি, তমুক থানার আইসি, তমুক গুন্ডা, তমুক খাপ পঞ্চায়েত, তমুক ধর্ষক, কিচ্ছু করে লাভ নেই, একদম মস্তিষ্কে পচন ধরেছে। এবং সবগুলোতেই মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজ করছেন। তিনি তো ক্লিয়ার সিগন্যাল দেন পানিহাটির সোমনাথকে চেয়ারম্যান করে, কেষ্ট মণ্ডলের সিকিউরিটি বাড়িয়ে, পার্টির জেলার কনভেনার বানিয়ে এসআরডিএ চেয়ারম্যান রেখে জ্যোতিপ্রিয় মল্লিক স্বমহিমায় নেমে পড়ে, আবার খেলা হবে দিবস পালন করে, আবার উল্টেও পড়ে। অতএব সব ক্লিয়ার সিগন্যাল যে এখানে ভোট লুট করতে পারলে কোনো চিন্তার কারণ নেই। শেখ শাহজাহান এখনো জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থাকে উত্তর চব্বিশ পরগনা। অতএব এখানে একমাত্র কাজ হচ্ছে বস্তা ভর্তি, ট্রাঙ্ক ভর্তি, টিন ভর্তি করে Camac Street এ বা Kalighat এ টাকা পাঠাও আর ভোট লুট করে দাও। জিততে চাই, সব সিট চাই, পঞ্চায়েত জিতিয়ে দাও, পৌরসভা জিতিয়ে দাও, পাঠাগার জিতিয়ে দাও, শনি পূজা কমিটির দখল চাই, সব কমিটির দখল চাই, কোনো ছাড়াছাড়ির সিন নেই, ভাই ভাই সংঘের দখল চাই, নিউ মার্কেট হকার ইউনিয়নের দখল চাই, সব দখল চাই। তার পরিণতি হচ্ছে আপনার সাগরের এমএলএ, তিনি ডাব্লিউবিটিসিতে কচুবেড়িয়াতে যে টাকা কালেকশন হয়, কদিন ধরে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের লোকেরা ওখানে টাকা মানে লিকেজ বন্ধ করে দিয়েছিল, সিসিটিভি ক্যামেরা সব লাগিয়ে টাগিয়ে। সঙ্গে সঙ্গে ধমক এসেছে, সিসিটিভি বন্ধ হয়েছে এবং বলেছে যত টাকা উঠবে তার ওয়ান থার্ড সাগরে TMC র অফিসে পৌঁছে দিতে হবে। তিন দিন আঠারো হাজার টাকা করে ডেলি কালেকশন ছিল, ধমকের পরে বারো হাজার হয়ে গেছে, ছ হাজার টাকা করে ডেলি চলে যাচ্ছে। সর্বত্র নিচ থেকে উপর পর্যন্ত প্রাতিষ্ঠানিক গুন্ডাবাজি, প্রাতিষ্ঠানিক অত্যাচার, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক তোলাবাজি, এবং পুলিশ সেই কাজটা করছে। আপনি ভাবতে পারেন, ডেবরাতে ডাক্তার সোরেন বলে একজন আদিবাসীকে আবগারি দপ্তরের পুলিশরা পিটিয়ে মেরে দিল।
তার দেহ নিয়ে প্রতিবাদ করার জন্য দুদিন আগে ঘাটাল সাংগঠনিক জেলা BJP সভাপতি তন্ময় দাসকে আটকে রাখলো। আজকে ছ ঘন্টার বন্ধ ডেকেছিল ওখানে ভারতীয় জনতা পার্টি এবং একাধিক আদিবাসী সংগঠন মিলে। কালকে বিকেলবেলা তন্ময়কে অ্যারেস্ট করে একশো সাত ধারা দিয়ে তাকে আজকে দুপুরবেলা পর্যন্ত আটকে রাখা হলো। এবং আমাদের লোকরা যখন দল বেঁধে ডেবরা থানা অভিযান করলো, রাত্রিবেলা ওকে নিয়ে গিয়ে মেদিনীপুরে সরিয়ে রাখলো। এবং সম্প্রতি খেজুরির ঘটনায় দুরকম পোস্টমর্টম রিপোর্ট এসেছে। পুরুলিয়ার আরসাতে পুলিশ লকআপে পিটিয়ে মেরেছে, সেখানে প্রমাণ হয়েছে আপনার মার্ডার বলে যে পুলিশ মেরে দিয়েছে। গোটা রাজ্য জুড়ে আপনি যদি গত এক মাসের কার্যকলাপ করেন, হাইকোর্টের হস্তক্ষেপ এবং ঘটনাগুলো পর্যালোচনা করেন সব মিলিয়ে, ইনক্লুডিং কোচবিহারে আমার এবং নিশীথ প্রামাণিকের উপর হামলা, নিশীথের উপর গত তিন দিন আগেও হয়েছে দিনহাটাতে, কোর্টে যাচ্ছিল, কোনো রাজনৈতিক সভাতে যাচ্ছিল না। কোর্টে যাওয়ার ক্ষেত্রে আনসেফ, একজন ex M O S home, ex M P, prominent leader of the main opposition party of our state, এবং তিনি BJP র ন্যাশনাল কাউন্সিল মেম্বার অলসো। এইরকম একজন লিডার যাকে জেড ক্যাটাগরি প্রোটেক্টি তিনি এমএইচ এর, যার সঙ্গে সবসময় ষোলো আঠারো জন সিআইএসএফ থাকে, তিনি দিনহাটা কোর্টে যাচ্ছিলেন ল অ্যাবাইড পিপল হিসেবে কোর্টকে কোঅপারেট করতে। তিন দিন আগে তার গাড়ির উপরে হামলা করেছে। আর সেদিন তো আপনারা দেখেছেন, ফাইনালি যখন বুলেট প্রুফ গাড়ি ভাঙতে পারছিল না, তখন পেট্রোল ছড়ানো শুরু হয়েছিল। আমরা যদি আর দু তিন মিনিট থাকতাম, একটা দেশলাই কাঁচিতেই আমাদের আটকে দিত। এই তো সামগ্রিক চিত্র। এই সামগ্রিক চিত্রের জন্য দায়ী এই রাজ্যের পচনগ্রস্ত, পচে যাওয়া পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী Mamata Banerjee, অনলি রেসপন্সিবল। একজনকে বাদ দিয়ে দেন, সব ঠিক। মাথাতে ক্যান্সার হয়ে গেলে সে ক্যান্সারকে আপনি কোথায় পাবেন? কাটার আর সুযোগ নেই, কোথাও জায়গা নেই কাটার, সার্জারি আর হবে না।
নো নো এসআইআর নো ভোটের যে প্রসঙ্গ উত্থাপন করছেন, যদি ভোট না হয় তাহলে তো রাজ্য জুড়ে সাংবিধানিক।
এসআইআর হবে, ভোট হবে কেন? ভোট হবে, ভোট তো এসআইআর এর পরে ভোট হবে। সুপ্রিম কোর্টে গেছিল তো আটকাতে পারেনি তো বিহারের ক্ষেত্রে। এবং পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গে এসআইআর এর নোটিফিকেশন বা ডিক্লারেশনের আগেই আগ বাড়িয়ে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, ওরা গিয়ে নিজেই পঁচিশ লাখই লয়ার লাগিয়ে দিয়েছে। মহুয়া মৈত্রর ইন্টারেস্ট কি বিহারে? পশ্চিমবঙ্গে আটকাতে চেয়েছে। সাত দফায় আট দফায় ভোট হবে, একজন কোচবিহারে ভোট দিবে, পরের দিন এসে তিন দিন চার দিন পরে মালদাতে ভোট দিবে, সেই লোকটা এসে আপনার নিউ টাউন রাজারহাটে ভোট দেবে, সেই লোকটা আবার ভবানীপুরে গিয়ে খালাকে জেতাবে। এই তো ব্যবসা, ব্যবসা তো এই দিক। তো আমি আপনাদের প্রত্যেকবারই বলি, আমি ওয়ান ফাইন মর্নিং ডিক্লেয়ার করবো প্রেস কনফারেন্স করে, আর একটু সময় পরে, এখনো ঠিক গরম হয়নি। দু হাজার চব্বিশে সাত দফায় লোকসভা ভোট হয়েছে, পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ ছিল, আশি হাজার পাঁচশো বুথ, পঁয়ত্রিশ হাজার ক্যামেরা বন্ধ ছিল চার ঘন্টা করে, সকালবেলা আটটা থেকে দশটা এবং ম্যাক্সিমাম বিকেল চারটে থেকে ছটা, লাস্ট টু আওয়ার্স। এবং তখন স্লিপ নিয়ে নিয়ে সব লাইন দিয়ে ভোট করে দিয়েছে। আমি আপনাকে তথ্য প্রমাণ করে দেব, একদম যে ডকুমেন্ট, যে তথ্য আমি আপনাদের সামনে আনবো, আপনি দেখলে চমকে যাবেন। আরিজ আফতাব এই কনাইভেন্সের সঙ্গে যুক্ত ছিল, আইপ্যাক, এবং এরা সোদপুরের একজনকে টেন্ডার দিয়ে দিয়েছিল। সেই লোকটা আইপ্যাকের লোক ছিল, তাকে ক্যামেরা লাগানোর এবং মনিটরিং এর দায়িত্ব ছিল। আর এখানে সিও অফিসে ক্যামেরা চেক করার জন্য এই মমতার বাড়ির একটা চাকর আছে, আর একটা চাকর টু, একটা তো শান্তনু সিনহা বিশ্বাস বাজার করে, চাকর টু প্রতাপ নায়ক অ্যাটেন্ডেন্টে ঢুকেছিল, পরে গ্রুপ ডি হয়েছে। সে এখন রাজ্যের সব আধিকারিকদের ট্রান্সফার করে, যেমন শান্তনু সিনহা বিশ্বাস আইপিএস দের উপর ছড়ি ঘুরায়, ওই Kalighat এ ওইখানে থাকে প্রতাপ নায়ক, সে লিস্ট করে দিয়ে পাঠায় ক্যামেরাগুলো চেকিং এর জায়গায়।